صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما.
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জামাল উদ্দিন মাস্টারের উদ্যোগে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ মাগরিব পৌর শহরের দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া পূর্ব আলোচনায় আলহাজ জামাল উদ্দিন মাস্টার বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওনার শারীরিক অবস্থায় একটু উন্নতির দিকে গেলেও শঙ্কা এখনও কাটেনি। দেশের স্থিতিশীলতা, গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক সহাবস্থানের স্বার্থে আমাদের নেত্রীর সুস্থতা অত্যন্ত জরুরি। মহান আল্লাহ বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থতা দান করুন এবং আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। এ সময় অন্যদের মাঝে বিরিশিরি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বাদশা মিয়া, সাংগঠনিক সম্পাদক মজিবুর মাস্টার, বাকলজোড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বজলুর রশিদ, পৌর বিএনপির সহকারী সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম কাইয়ুম, পৌর যুবদলের আহ্বায়ক আবু সিদ্দিক রুক্কু, যুগ্ম আহ্বায়ক সাখাওয়াত হোসেন সজীব, পৌর ছাত্রদলের সদস্য সচিব নুরুজ্জামান জনি সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের প্রত্যেকের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া দাও। আল্লাহ, তোমার পবিত্র কালাম থেকে কিছু আয়াত পাঠ করিয়া আল্লাহ আমরা হাত বাড়াইছি। আল্লাহ, কোরআনকে উসিলা জরিয়া করিয়া তুমি আমাদের সকলের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের মাওলা নেত্রী মাওলা অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ, আল্লাহ তুমি ওনাকে জলদি জলদি সুস্থ করিয়া দাও। আল্লাহ, ওনাকে তুমি নেক হায়াত দারাজ করো। আল্লাহ, ওনাকে তুমি আল্লাহ নেক হায়াত দারাজ করো। আল্লাহ, দীর্ঘ হায়াত তুমি দারাজ করো। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দাও। আল্লাহ, আমাদের টিমকে তুমি আল্লাহ এই দলকে তুমি শক্তিশালী করিয়া দাও। আল্লাহ, এই দলকে তুমি জয়ী করিয়া দাও। আল্লাহ, আমরা হাত বাড়াইছি, আল্লাহ যে নিয়তে হাত বাড়াইছি প্রত্যেকের খালেস নিয়তকে পুরা করিয়া দাও। আল্লাহ, আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি আহা যারা কবরে শায়িত মেহরবানি করে তুমি সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ, যারা জীবিত আছে এদেরকে তুমি নেক হায়াত দারাজ করে পুরা করিয়া দাও। আমাদের প্রত্যেকের মাকাসিদ হাসানা পুরা করিয়া দাও। আসমানি জমিনি বালাই থেকে হেফাজত করো। আমাদের অভাব পেরেশান দূর করো। হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, যে সমস্ত নাম ও কালাম সালাম পড়িয়াছি হার সওয়াব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রোজা শরীফ পৌঁছাইয়া দাও। আল্লাহ, হুজুরকে উসিলা জরিয়া করিয়া তোমাদের প্রত্যেকের দোয়াকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, আল্লাহ খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ ওনার জন্য আমরা দোয়া করতেছি। আল্লাহ, ওনাকে তুমি নেক হায়াত দীর্ঘ হায়াত দারাজ করো। আল্লাহ, তুমি জলদি জলদি তুমি ওনাকে সুস্থ করিয়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا.
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে Ishraq Arnab, Channel twenty one, Durgapur, Netrokona.